থেকে জানিয়ে দিয়েছে পুজোতে খুব বৃষ্টি, তাই ধাবার খাবার বাড়িতেই তৈরি করব। প্রথমেই শুকনো খোলায় বাদামটাকে লাল করে ভেজে তুলে নেব। কতগুলো লঙ্কা আর রসুন ভালো করে লাল করে ভেজে তুলে নিয়ে শিলের উপর দিয়ে দিলাম। বাদামের খোলা ছাড়িয়ে ওটাও দিয়ে দিলাম, আর দিলাম এক মুঠো ধনে পাতা। এবার শিলে একবার বেটে নিলাম থেতো করে। কড়াতে হয়ে গেলে লবঙ্গ, এলাচ আর সাদা জিরে ফোড়ন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা গোলাপি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে ধুয়ে রাখা চিকেনটাকেও দিয়ে দেবো। এটাকে লো ফ্লেমে কষিয়ে যেতে হবে। মাঝখানে একটু নুন দিয়ে দিলাম। যতক্ষণ না চিকেন সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। তারপরে থেতো করা মশলাটা দিয়েও কষিয়ে যেতে হবে। দেখো জল ছেড়ে দিয়েছে। এবার খানিকটা দই দিয়ে দেবো আর বাটি ধোয়া সামান্য জল। এবার চিকেনের জলে চিকেন সিদ্ধ হবে। লো টু মিডিয়াম আছে এটা রান্না করতে হবে। যখন তেল ছেড়ে আসবে তখন কুচি করা ধনে পাতা আর লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তারপরে গরম গরম তন্দুরি রুটি, রুমালি রুটির সাথে ধাবা স্টাইলের থেচা চিকেন রেডি হয়ে গেছে। একবার বাড়িতেই করে ফেলো।